আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এক ভাই জানতে চেয়েছেন যে মদ্যপান বা নেশা আমাদের সমাজে অবিরামভাবে চলছে, এর পরিণাম কী এ সম্পর্কে। তো আমরা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে মদ্যপান এটি তো সম্পূর্ণ হারাম, বা এই নেশা একেবারেই হারাম। কোরআনের আয়াত দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা এক নম্বরেই যে চারটি জিনিসকে এখানে হারাম নিষিদ্ধ করেছেন, তন্মধ্যে খমর বা মদের কথাই বলছেন। মদ কাকে বলে? মানে যে মা খমার আল আকল, অর্থাৎ জ্ঞানকে যে ঢেকে দেয়, হ্যাঁ, অর্থাৎ জ্ঞান লোপ হয়ে যায় এমন কিছু খাবার গ্রহণ করে সেটাই নেশা। আর কুল্লু মুস্কিরিন হারাম, আল্লাহ রাসূল বলছেন যে খাবারই বা যে বস্তুর মাধ্যমেই মানুষের নেশায় আক্রান্ত হয়ে যায় এবং মানুষ মানে তার স্বাভাবিক যে জীবনযাত্রা কথাবার্তা আছে সেটা এলোমেলো হয়ে যায়, সেটাই কিন্তু নেশার অন্তর্ভুক্ত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদের সাথে জড়িত 10 শ্রেণীর ব্যক্তির উপর গজব দিয়েছেন, সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে আমাদেরকে অভিহিত করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামার আশারাতান, আল্লাহ রাসূল বলেন যে 10 শ্রেণীর ব্যক্তি যারা মদের সাথে জড়িত, নেশার সাথে জড়িত, তাদের উপর আল্লাহর গজব বর্ষিত হবে। এক নম্বর রাসূল ইসলাম বলেছেন আসিরুহা, অর্থাৎ মদ যারা তৈরি করে থাকেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে মুতাসিরুহা, যারা তৈরির আদেশ দিয়ে থাকেন, অর্থাৎ এই মদ তৈরি করার জন্য সরঞ্জাম বা তৈরি করেন, বিভিন্ন আসবাবপত্র আমদানি করেন, বা আপনারা আমাদেরকে এত কেজি মদ দিবেন, এত বোতল মদ দিবেন, এই যে যারা আদেশ দিয়ে থাকেন, এই উপদেষ্টা মণ্ডলী বা এই ধরনের যারা রয়েছেন মদ্য তৈরিতে উৎসাহিত, তাদের উপরও গজব আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। ওয়াশারিবুহা, যারা মদ্য পান করে থাকেন, অর্থাৎ মদ্যপায়ী যারা, ওহামিলুহা, এবং মদ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে থাকেন। এখানে কিন্তু পরিবহনের একটি বিষয় জড়িত হয়েছে। যেমন ধরুন কোনো গাড়ির মাধ্যমে এই নেশা জাতীয়, সেটা গাঞ্জা হোক, আফিম হোক, ফেন্সিডিল হোক, বা এখন কত ধরনের বাবা বের হয়েছে, লাল বাবা, কালো বাবা, কোনো বাবার শেষ নেই, নেশার শেষ নেই। একটি পরিবহন থেকে আরেকটি পরিবহন যারা বহন করে থাকেন, যে গাড়ির মাধ্যমে যারা ড্রাইভ করে থাকেন, যদি জানেন যে এর ভিতরে মদ্যজাতীয় নেশার জিনিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের উপরও গজব বর্ষিত হোক। অল মাহমুলাতুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার জন্য করা হয় বহন, অর্থাৎ যার কাছে পৌঁছবে, যিনি এই ব্যবসা করে থাকেন, তার উপরও গজব বর্ষিত হোক। এক হাত থেকে হাত বদল হয়, যেমন ধরুন আমাদের কোনো এক দেশ থেকে আসলো, পরিবহনের মাধ্যমে সেটা আসলো, যিনি ড্রাইভ করছেন তিনি যদি জানেন তার উপরে এই গজব। এবং যাদের কাছে পৌঁছে, যারা আবার এটি স্বাক্ষর করবেন, তারা এন্ট্রি করবেন ফাইল, তাদের উপরেও কি সেই গজব বর্ষিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াসাকিহা, এবং যে পান করায়, অর্থাৎ পরিবেশন যারা করায়, মানে এক শ্রেণী হচ্ছে পান করে, আরেক শ্রেণী হচ্ছে যারা পরিবেশন করে, একজন থেকে আরেকজন দিচ্ছে। যেমন আমরা হোটেলে গেলে যে সার্ভ করে থাকেন খাবার দাবার, এই ধরনের খাবারের পর বিভিন্ন ধরনের বার, এখন বার হাউস বের হয়েছে। আমরা আমাদের ঢাকার বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন জায়গায় আভিজাত্য এলাকায় কিন্তু এটি একটু স্বাভাবিক মনে হয়। এটি দেখলে মানে নিজেদের কাছে মনে হয় যে আসলে কি আমরা সত্যিকারভাবে বাংলাদেশে আছি নাকি কোনো ওয়েস্টার্ন দেশে আছি, এরকম দিন দিন বেড়েই চলছে। এরপর আল্লাহ রসুল বলছেন অবাইহা, এবং যারা এই ধরনের বিক্রির সাথে জড়িত আছে কোনো না কোনোভাবে তাদের উপরে গজব বর্ষিত হোক। ও আকেলা থামানিহা, এবং যারা খেয়ে থাকে এটা থেকে লভ্যাংশ, যেমন ধরুন এই চালানটি যদি অমুক জায়গায় পৌঁছে তাহলে আমাকে এত পার্সেন্ট দিতে হবে, অমুকে অত পার্সেন্ট, সেটা চাই প্রশাসনের হোক বা যে কোনো অঙ্গন থেকেই জানার পরে যদি কেউ এই ধরনের এই মদ্য থেকে বা নেশা জাতীয় জিনিস থেকে খায় তাদের উপর রাসূল ইসলাম গজব বলছেন। অল মুশতারি লাহা, অল মুশতারি লাহু, অর্থাৎ যে ক্রয় করে বিক্রয় করে, অর্থাৎ যার কাছে বিক্রয় করা হয় তার উপরও গজব বসে, আর যে বিক্রি করে তার প্রতিও। তাহলে বোঝা যায় এই 10 শ্রেণীর ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে গজবের তারা সামিল হয়েছে। আল্লাহ তাআলা তাদের উপর গজব দিয়েছেন, নবীর পক্ষ থেকে গজব এসছে শুধুমাত্র এই নেশার কারণে। এই জন্য আসুন, যে নেশা সাময়িক শক্তি যোগায়, কিন্তু আমরা অনেক সময় মনে করি যে আলেম ওলামারা একটা বলেন আসলে তাদের কাছে টাকাও নেই, তারা খেতে পারে না, তাই এরকম অনেক ব্যক্তির ব্যক্তিগত মত আমি শুনেছি। তো এই জন্য আমরা কেউ যাতে এই যে ফলের জুস অনেক সময় বলে যে এটি খুব বিদেশি, খুব উন্নত মানের, জানে কিন্তু তিনি এটা নেশা হয়, মদ আকারেই তিনি কিনছেন, কিন্তু আমাদেরকে অনেক সময় বোঝান যে না এটা ফলের জুস। এই ধরনের বুঝে শুনে যদি কাউকে খাওয়ায়, আর সেটার জন্য যদি যিনি খাওয়াচ্ছেন আর যিনি খেয়েছেন তিনি যদি বুঝে খান তাহলে অবশ্যই তিনিও এই গজবের সামিল হবে, আর যিনি খাচ্ছেন যিনি খাওয়াচ্ছেন তিনিও গজবের সামিল হবেন। এই জন্য রাসূল ইসলাম বলছেন যে ইত্তাকু শুবাহা, তোমরা বিরত থাকো সন্দেহের জিনিস থেকে, কারণ ইন্নাল হালালা বাইয়ান আল হারামা বাইয়ান বাইনাহুম উমুরুন মুশতাবিহাত, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট, এর দুইয়ের মাঝে সন্দেহের কিছু জিনিস রয়েছে। ফাত্তাকু শুবাহাত, সন্দেহ যেটা মনে হবে খাবার সেটা তোমরা বর্জন করো। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুক, এই রাসূল ইসলামের পক্ষ থেকে অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।